পায়ের গোড়ালি একটু ফুলে গেছে এবং পানি জমছে, এর কারণ হচ্ছে সে রেস্ট নিচ্ছে না প্রপারলি। সে যদি বেশি হাঁটাহাঁটি করে, এবং আমাদের দেশের মানুষের মধ্যে একটা সমস্যা হচ্ছে যে মানুষ মনে করে যে হাঁটলে পানি কমে যাবে, কিন্তু আপনি যদি একটা সাইন্টিফিক চিন্তা করেন, একটা বোতলকে যদি আপনি দাঁড় করায় রাখেন এবং বোতলের পানি থাকে, পানিটা কোথায় যেয়ে জমবে? বোতলের তলে। কিন্তু আপনি বোতলটাকে যদি শোয়ায় রাখেন, পানিটা কি হবে? সমান্তরালে চলে আসবে। সেরকম আমাদের সে মেয়েদের পায়ে যদি একটু পানি জমে, তাদের গার্জেনরা তাদেরকে বলে আরো হাঁটো, আরো পানি বেড়ে যায়। তার উচিত হবে রেস্টে থাকা এবং পায়ের নিচে একটু বালিশ দিয়ে শোয়া, তাহলে দেখবেন পানিটা চলে যাবে। ধন্যবাদ।
আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।